আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি কাচকি শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করব। তো এখানে আমি কাচকি শুটকি নিয়েছি, আর কাচকি শুটকিটাকে আজকে রান্না করব সবজি দিয়ে। তো এইখানে আছে চিচিঙ্গা, পটল, আলু আর কাঁঠাল বিচি। আর এই কাঁঠাল বিচিটা আমরা সংরক্ষণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। তো রান্না করার আগে এটাকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো সবগুলো সবজি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার একটা চুলা একটা প্যান বসিয়ে শুকনো টাওয়ার মধ্যে এখানে কাচকি শুটকিটাকে হালকা একটু ভেজে নিব। তো খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে আবার কাচকি শুটকিটা পুড়ে যাবে। তো হালকা যখন কালার চলে আসবে তখন আমি এটা নামিয়ে নিব। তো এই যে আমার কাচকি শুটকিটা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে আমি এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর ভালো করে ধুয়ে তুলে নিব। তো এবার যে প্যানের মধ্যে চচ্চড়িটা রান্না করব, তো সে প্যানের মধ্যে সবজিগুলো নিয়ে নিলাম। তো সবজিগুলোকে আগে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে সবজির পরিমাণটা বেশি করে দিয়েছি, কারণ সবজি বেশি করে দিলে খেতে ভালো লাগে চচ্চড়িটা। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর এই যে শুটকিগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, তারপর শুটকিটাও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। তো আমরা যতটুকু রান্না করব তো সেই পরিমাণ মতো এখানে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে পানি। যেহেতু এটা চচ্চড়ি হবে তো খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। তো সবজি আর পানির লেভেলটা যেন সমান সমান হয়, তো সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু সবজির মধ্যে বলক চলে এসেছে, আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার কাঁচামরিচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আরও কিছু সময় রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু চচ্চড়িটা থেকে পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আরও কিছুটা পানি আছে, তো এই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমার চচ্চড়িটার পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার আমি এই কড়াইটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চচ্চড়িটাকে একটু পুরো পুরো করে নিব, কারণ চচ্চড়িটা পুরো পুরো খেতেই ভালো লাগে। তো এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো আমি এটাকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে কাচকি শুটকি দিয়ে ভীষণ মজার চচ্চড়ি। আর এই চচ্চড়িটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।